হয়তো বা একটা পরিচয় দেখা হয়েছে, এখন একটা নতুন পরিচয়, আমার পরিচয় দিচ্ছি। ডিজাইনার মোসাম্মদ আসমানি আক্তার মনিরা, দারিদ্র বিমোচন জনকল্যাণ প্রকল্পের প্রজেক্ট ম্যানেজার, রংপুর ডিভিশন। আমার 8টা জেলা দায়িত্ব আমার উপরে। এর পাশাপাশি আমার নিজেরও একটা প্রতিষ্ঠান আছে, কারিগরি নৈপুণ্য সমাজ উন্নয়ন ফাউন্ডেশন। 17 বছর ধরে মহিলাদের উপরে হ্যান্ডিক্রাফটের উপর কাজ করা হচ্ছে, এটা অনেকেই জানে। আমারও যদিও আমার নিজের এলাকায় আসা হয়নি। 14 বছর পর গ্রামে পাড়ি দেওয়া, তো কেমন লাগতেছে জানি না, আমার কাছে অনেক ভালো লাগতেছে, কারণ অনেক পরিচিত মুখ দেখা হচ্ছে। তো এর মধ্যে আমাদের এখানে উপস্থিত আছে দারিদ্র বিমোচন জনকল্যাণ প্রকল্পের পরিচালক রঞ্জু সরকার, তারপর উপস্থিত আছে admin Riyad Hossain, audit officer Jewel,
ঘুরেও ঘুরেও পাইতর camera তুলতি তোমরা ঘুরে তুলবো।
Rangpur এবং লালমনিরহাটের
তোমার তো
বলেন আমাকে বলেন লালমনিরহাট রংপুর অডিট অফিসার লামিশা, আর আপনাদের এখানে যে কাজ করবে ফিল্ড অফিসার কাকুলি আক্তার।
দেখা যায় না তো।
এই হলো আমাদের পরিচয়। দারিদ্র বিমোচন জনকল্যাণ প্রকল্প মূলত মানুষের 5টি মৌলিক চাহিদা নিয়ে কাজ করতে। তো আমি এই দায়িত্ব পাওয়ার পরে সর্বপ্রথম আমি আমার নিজের এলাকায় কাজ করার একটা উদ্যোগ নিই, কারণ যে দায়িত্ব আমাকে দেওয়া হয়েছে আমি চাই আমার নিজের এলাকা থেকে শুরু হোক। আসলে আমরা দারিদ্র বিমোচন আমরা আসলে করতে পারবো না যদি আমরা নিজের থেকে কর্মমুখ না হই। আমাদের পক্ষে সম্ভব না, একার পক্ষে সম্ভব না দারিদ্র বিমোচন করা। আমরা বেছে খুঁজে কিছু মানুষের
ভালো না একদম
সহযোগিতা এবং উপকারে আসবে সবার জন্য।
ভিডিও তো করবে।
তো সেক্ষেত্রে আসলে আমাদের প্রজেক্টের সম্পর্কে আমাদের স্যার আছে, উনি সবকিছু জানেন হবে।
মই কেন দেখা তো।
তো আসলে আমরা
হাত
বেশ কিছু জায়গায় অনেক 64টি জেলার মধ্যে আমরা এই ধরনের কাজ করার উদ্যোগ নিয়েছি। এর মধ্যে আমাদের 27টি জেলায় কাজ শুরু হয়ে গেছে, চলমান। রাজশাহীতে আমাদের অলরেডি ফান্ড ঢুকে গেছে। আমরাও জানুয়ারির দিকে বা জানুয়ারি ফেব্রুয়ারির দিকে আমাদের এখানে ফান্ড চলে আসবে আপনাদের উন্নয়নের জন্য। এখানে মূলত অনেক এনজিও আসে যায়, ঠকানো পালানো, এটা নিয়ে যায় ওটা নিয়ে যায়। মূলত আমাদের প্রকল্প নেয়ার জন্য না, দেওয়ার জন্য আসে।
তো এখানে ভালো কিছু আছে বিধায় আমি এখানে নিজে সংযুক্ত হয়েছি, আমি যেন আপনাদের উপকারে আসতে পারি, এতটুকুই। তো আমাদের প্রজেক্টের সম্পর্কে কোথা থেকে ফান্ড আসতেছে, আমাদের কার্যক্রমগুলো কি কি, সেগুলো প্রান্তিক একটু ধারণা আপনাদের দিচ্ছি। সেটা হচ্ছে মানুষের যে মৌলিক পাঁচটা চাহিদা, আমরা কি জানি তো মানুষের মৌলিক পাঁচটা চাহিদা কি কি জানি তো নাকি জানি না? আচ্ছা, এর পাশাপাশি আমরা আসলে আমাদের এখানে এই দারিদ্র বিমোচনের সহযোগিতা পাওয়ার জন্য, মানে আমাদের কাছে কিছু আমরা কিছু দেবো, এই সহযোগিতাটা পাওয়ার জন্য আমাদের সদস্য হতে হবে। আমাদের সদস্য ছাড়া আমরা মেবি হচ্ছে কোনো কিছু কারোর জন্য করবো না। তো এখানে একটি টাকাও আপনাদের বিফলে যাবে না। বলতে পারবেন না যে আমাদের দ্বারা আপনাদের কোনো ক্ষতি হয়েছে। তো একটা বিষয় আমি বিস্তারিত আসবো। এর মাঝে আমি অ্যাডমিন রিয়াজ সাহেবকে কিছু বলার জন্য বিশেষভাবে অনুরোধ।
ঠিক আছে, বসুন, বসে বাংলা। পাতা ধরিয়েছে। পাতা।